নমস্কার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, আর সময় এখন ঠিক সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটি চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে চলে আসলাম। গ্যাসটা সব কিছু মুছে পয় পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিনই তো গ্যাস মোছাই থাকে, তবু সকালবেলা যে বাসি একটা ব্যাপার থাকে না, সের জন্যই একটু মুছে নেওয়া আর কি। আজকে রান্না করব পনির। তো সেই কারণে দেখছো যে আলুটা আগে ভাজলাম, আর পনির কিন্তু আমি ভেজে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি, গরম জলে। তো এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, আর তারপরে ঝোল দিয়ে দিয়েছি। দেখো বেশ লাল লাল কিন্তু হয়েছে। আর মশলার মধ্যে দিয়েছি কাজু বাদাম, জিরে, আদা, ঠিক আছে, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, সব একসাথে মিক্সার করেছি। তো ফাইনালি আমার পনির তরকারিটা হয়ে গেছে। আর যেহেতু ভাত দিয়ে খাবো তার জন্য একটু ঝোল ঝোলই রেখেছি। যদি রুটি বা অন্য কিছুর সাথে খেতাম তাহলে আর একটু মাখা মাখা করে নিলেই ভালো হতো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরে। মায়ের ঘরে টেবিলটা আজকে একটু পরিষ্কার করব। দু তিন দিন ধরেই ভাবছি পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার আর করা হচ্ছিল না। তো আজকে ফাইনালি একটু সময় পেয়েছি, এই যে একদম পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো চলে এসেছে ছাদে। এই জায়গাটা দেখতে পাচ্ছ এত নোংরা, এখানে গাছগুলো তো ছিল, নোংরা বলতে ওই ইট আর মাটি, এখানে তো গাছগুলো ছিল, তো সেই গাছগুলো ওই সাইডে নেওয়া হয়েছে। তাই এই জায়গাটা এখন ভালো মতো পরিষ্কার করব।
হাই কি দেখো, লাঠিটা দেওয়া আছে।
এই দেখো একদম পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করে মাটি একদম ভালো করে ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের এবার গাছগুলো দেখাই। ভীষণ রোদের তাপ আছে আজকে, তো গাছগুলো দেখা একদম শুকিয়ে গেছে। সে সকালবেলা জল দিয়েছি, এখন তো আর জল দেওয়াও যাবে না রোদ না কমা পর্যন্ত, আবার বিকালবেলা জল দেবো। আর দেখো সত্যি কথা বলতে গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো ওই যে ধনেপাতার গাছগুলো প্রত্যেক দিনই তোমাদের দেখাই, তোমরা হয়তো ভাবে এ আবার কি পাগলা মোরে বাবা, কিন্তু আমার না খুব ভালো লাগে জানো তোমাদের সাথে শেয়ার করতে। আর দেখো তারপরে এখন ওই বারোটা বাজতে দশ মিনিট মতো বাকি, মানে এগারোটা চল্লিশ কি পঁয়তাল্লিশ। আর এখন চলে এসেছি একটু বাজারে। কুট্টুস তো স্কুলে ভর্তি হয়েছে, তোমরা তো জানোই, তো নতুন ক্লাস শুরু হবে জানুয়ারি মাস থেকে, তার জন্য ওর কেনাকাটি কিছু বাকি আছে, যেরকম স্কুল ড্রেস, তারপরে জুতো, মোজা, আরও অন্য কিছু যেগুলো থাকে, ব্যাগ, সেইগুলোই কেনাকাটি করার জন্য আমি আর দিদিভাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এই দোকানটা এসেছি কিনতে।
মা, তুমি তো বললে।
স্কুল থেকে বলেই দিয়েছিল যে এই দোকানটায় গেলেই ড্রেস পাবে, অন্য দোকানে পাবে না। তো সেই দোকানেই আমরা গেছিলাম আর আমাদের কেনাকাটি করা হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হবে। এখন সময় সন্ধ্যা সাড়ে ছটা। আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরেই তো মেয়েদের বেশিরভাগ কাজ থাকে না, একটা বাড়ির বউদের সমস্ত কাজ কিন্তু রান্নাঘরেই বেশি থাকে। এই যে দেখো গরম জলটা বসাচ্ছি, ফ্লি মানে বসিয়েছিলাম গ্যাসে, তো সেটাই এখন ফ্লাক্সে ভরে নিচ্ছি। গরম জলটা শেষ হয়ে গেছিলো, নয়তো তো কুট্টুসের আবার খেতে অসুবিধা হবে। আর তারপরে কুট্টুসের জন্য একটু ম্যাগি করব। অনেকদিন ম্যাগি খায় না ছেলেটা, সেই কবেই খেয়েছিল মনেও নেই, তাই ভাবলাম আজকে একটু ম্যাগি করে দেওয়া যাক। এই যে ম্যাগি একটু বসিয়ে দিলাম, ম্যাগিটা হতে থাকুক, দু চার মিনিট একটু ফুটবে, কারণ ওর ম্যাগি তো একটু নরম নরম করেই করবো। এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে ম্যাগিটা করা। তো দেখো কি সুন্দর কালার হয়েছে। আর মশলাটা অল্পই দিয়েছি, মশলা ওকে বেশি দিই না, ম্যাগির মশলা একটুখানি দিই ওকে, তারপরে ওকে খাইয়ে দেবো। দেখো আমার রাগুনিটা রাগ করেছে, এই যে খাবার নিয়ে আসলাম আমি এখন। রাগুনিটার একটু রাগ ভাঙাতে হবে, দেখি কি হয়েছে। কেন আইসক্রিম খাবা? এখন কি আইসক্রিম খাওয়ার সময় নাকি? বাবা, বাবাকে ফোন করলে বাবা বকা দেবে, গরমের দিনে আইসক্রিম খেতে হয়। দেখো শোনো শোনো বন্ধুরা, বলো তো যে এখন কি আইসক্রিম খেতে হয়? আইসক্রিম যখন গরম পড়বে সকালবেলা আইসক্রিম খেতে হয়, দুপুরবেলা কালকে দেবো। হ্যাঁ না বাবা বকবে, শোনা বকবে। এখন আইসক্রিম খেতে হয় না। এখন আইসক্রিম কোথায় পাবো? আমাদের ঘরে কি আইসক্রিম আছে বলো? আছে? নেই। দেখেছো তো কুট্টুসটা কি বায়না করে, ওর জন্য আমি ম্যাগি করে নিয়ে আসলাম, ও বলছে আইসক্রিম খাবো। কি দুষ্টুমি করে বন্ধুরা, তোমরা কিছু বলো তো ওকে, ও যাতে দুষ্টুমি না করে। আজকে আমরা বাজারে গেছিলাম, ওর জন্য কি কি কিনেছি বাবা তোমার জন্য বলো, বলবা না বন্ধুদের? ওর জন্য ড্রেস কিনেছি, স্কুলের স্কুলের জুতো কিনেছি, ব্যাগটা পাইনি তাই কিনিনি, মানে আমরা যেতে যেতে দোকান বন্ধ হয়ে গেছিলো। আরো অনেক কিছু কিনেছি, তোমাদের সব দেখাবো আমরা, তাই তো? বসো, আমি বিছানাটা গোছাবো, তারপর তোমাকে খাবো। কি বাবা রাগ করে না। চলো বন্ধুরা টাটা, পরে আবার কথা হবে, ঠিক আছে?
কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, আর তারপরে এক ঘন্টা মতো সময় পার হয়েছে। এখন ওই মনে করো সাড়ে সাতটা মতো বাজে। কুট্টুসের খাওয়া দাওয়া করে ওকে লিখতে দিয়ে এসেছি, আর আমি এখন চাউমিন করছি। প্রত্যেক দিন তোমাদের সাথে চাউমিন রান্না করা কি শেয়ার করবো, এর জন্য করি না। এই একদম ফাইনালি ডিম টিম ভেজে সব কিছু রেডি করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আবারও চলে আসলাম রান্নাঘরে। একবারে সব কাজ গুছিয়ে নিয়েছিলাম জানো তো বন্ধুরা। চাউমিনটা যখন বানালাম তখনই ওই আটা মাখলাম, তারপর আরও যা যা কাজ ছিল সব কিছু একবারে কমপ্লিট করে মুছে টুছে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন আবার চলে আসলাম রুটিটা করতে, কারণ কুট্টুসের খাবার করবো না, হয়তো আবার দেরি হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু আমার ওই নটার মধ্যে রুটিটা করতেই হয়। এই যে দেখো বেলে নিচ্ছি, আর এরপরে ভেজে নেবো। আর রুটি বানাতে কিন্তু আমি অতটা ভালোও পারি না, ঠিক আছে। জানো তো বন্ধুরা, আমি ভয়েস ওভার দিচ্ছি আর কুট্টুস পাশ থেকে আমার সব কথা শুনছে। আমি তোমাদের বললাম না যে আমি রুটি বানাতে অতটা ভালোও পারি না, ও আমাকে বলছে পারো তো, তুমি তো রোজ রুটি করো। বুঝতে পারছো, আমার ছেলেটাও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না বলো? তো যাই হোক, এই যে রুটি টুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর কুট্টুসের রুটিটাও ভিজিয়ে দিচ্ছি। তো রুটিটা ভিজিয়ে এই যে সব বাসনগুলো মাজলাম। তাহলে চলো বন্ধুরা, বাসনগুলো মাজি আর ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটা সত্যিই ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবে। চলো টাটা।